গুড মর্নিং সবাইকে। কালকে গিয়ে মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, তো এখন পুরো মানে সময় সময়, আর কোনো চাপই নেই পড়াশোনার। এখন মাছ ধরা হচ্ছে, তো আমি আর আমার একটা বন্ধু যাবো এক্ষুনি মাছ ধরা দেখতে। তো তার আগে এই যে কিছু একটা কুলটা নিয়ে নেওয়া হোক। এই দেখো কি পাকা পাকা কুল, তা কিছু নিয়ে নেওয়া হোক, এটা বেছে বেছে নিয়ে নিই। তো গাইস এখনও মানে আসছে, বাড়িতে গেছে বন্ধুটা, তা ওর জন্য আমি এখন দাঁড়িয়ে আছি। আর দাঁড়িয়ে এই দেখতে পাচ্ছ আমি এখানে এই যে একটু লবণ মাখিয়ে কুল খাচ্ছি, পাকা পাকা কুল। ও কি মিষ্টি। তা ও এলেই আমি আরও মাছ ধরা যেতে চলে যাবো। এই ফাইনালি এলো, তো আমি আরে চলে আসছি এখন মাছ ধরা দেখতে। দেখতে পাচ্ছ তোমরা মাছ ধরা হচ্ছে এখানে। তাহলে তোমার কাছ থেকে দেখাই। চলে আমি এখন মানে একটু পরে খেয়ে দিয়ে আসে ফের মাছ ধরা দেখবে, এখন সঙ্গে সঙ্গে হয় না। এখন মাছ ধরার দিকে আসছি, সেরকম মাছ হচ্ছে না, হচ্ছে খুব কম। তো এখন খুব রোদ লাগছে, তো একটু পরে এসে আবার আসবো আমি আর সোনু একসাথে মাছ ধরা দেখতে। হ্যাঁ এরকম হতেই পারে, 11 12-এর কলেজ। আর বলছিলাম এই মাছ ধরা, মাছ ধরে খুব একটা লাভ হয় না আমার যেটা মনে হয়, মানে এটা একটা শখের জিনিস, খুব একটা এতে লাভ হয় না সেরকম, তাই না সোনু?
হ্যাঁ।
বল কিছু।
হ্যাঁ, মাছ ধরা আর কি।
এটা একটা শখ, যে ইচ্ছে হলো ধরলাম, কিন্তু এটা খুব একটা লাভজনক নয়। তো আমি আর সোনু এখন এরকম এই পিলারটা তুলছি। এটা এটা এমনি একটা পিলার, যেটা মানে আমাদের এই পাঁচিলটা পড়ে যাওয়ার সময় এটা আমার বাবা চাপানি দিয়েছিলো, তো এই পিলারটা আমি আর সোনু মিলে এখন তুলছি। দেখো মাছ ধরা দেখে এলাম, একটু কাজটা করে নিই এবার। সিঁড়ি রোদ পড়ছে ভাই। আমাদের একটা পিলার তোলা হয়ে গেছে, ওই মাথাটা পিলার তুলে নিয়েছি। এখন সোনু মিলে আমি এটা মিলে এই পিলারটা তুলছি। এই সোনু আমাদের একাই 100। আর এই রোদ বুঝতে পারছি না এখন, মানে প্রপারভাবে গরম পড়েনি, তাও এই রোদ। ধরে রাখ আমার দিকে। তো গাইস সেই পিলারটাকে তুলতে হচ্ছে, একটু ক্যামেরাটা নিচে করো, ক্যামেরাটা নিচে করো, এরকমভাবে ঘোরাও, দেখাও। তো এই রোদে, তো গাইস আমাদেরকে এখন এই রোদে এই শাবল নিয়ে ক্যামেরাম্যানকে বলবো একটু ক্যামেরা নিচে করে প্লেটটা দেখাও। এই প্লেটটাকে তুলতে হচ্ছে এই ঘনা রোদে। তা সোনু আমাদের ক্যামেরাম্যান হচ্ছে সোনু, সোনু এক্ষুনি মানে ড্রেস নিল, তারপর আমি হচ্ছি। সোনু সোনু কাট করে দে।
একবার ও করছে, একবার আমি করছি। দেখো প্রচণ্ড গর্ত আমাদের, মানে এটাকে বের করতে গেলে ঘাম ঝরে যাচ্ছে। আগে পরীক্ষা ছুটি হয়েছে, তো ভাবছি এতদিন কী করবো, তো একটু দেখি না সামনে আমার বাড়ির সামনে একটা মাঠ, তো দাদারা একটু দৌড়ায়, তো দাদারা বললো তো আয় একটু হালকা ব্যায়াম ট্যায়াম করবি, দৌড়াবি। তো আমার কাছে একটা জুতো ছিল, তো সেই জুতোটা মানে আমি রেখে দিয়েছিলাম, তা সেটা এখন ধুতে যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই কী হাল জুতোটার। এই চলে এসেছি, এই দেখো এটা হচ্ছে সেই জুতো, মানে কতদিন না ইয়ে করেছিলাম ব্যবহার, তো জুতোটা এই হাল এখন। এটা এইটা আমি ধুতে পরে প্র্যাকটিস করতাম গাইস দেখো। তো কাল বা পরশু থেকে আমি আবার এসে আবার নামছি, তো ওই জুতোটাকে আমার ধুতে হবে। এই দেখো কী ভারী হয়ে গেছে জুতোটা। আমি এটা এখন জুতো ধোয়া হয়ে গেছে। তো এখন ফের সোনু এসছে, সোনু এসে বলছে চলো কৃষ্ণদা একটু মাছ ধরা দেখে আসি। তাই সোনু কোথায় আয়। এই দেখো সোনু এখানে এসে এই, আর আমি এই গেটে তালা মারছি যাবো বলে মাছ ধরা দেখতে। বাবারে এ তো হচ্ছে না রে। আমি আর সোনু এখন মাছ ধরা দেখতে। কী বলছিস, বাড়ি টিকিট হয়েছে
বারুইপুরে চিড়িয়াখানা খুলেছে, 10 টাকা টিকিট।
কবে থেকে?
এটা কিছুদিন হলো। আর বারুইপুর স্টেশনে নেমে 20 টাকা অটো ভাড়া, তারপরে চিড়িয়াখানার টিকিট 10 টাকা।
আচ্ছা
যদি পিকনিক করতে চাও ভাড়া করতে পারি।
তাই না, একদিন চ ঘুরে ঘুরে আসা হোক বারুইপুর থেকে।
হ্যাঁ হোক।
আর আমাদের এখানে ধান চাষ হচ্ছে, এই দেখো পাইপে করে জল আসছে রাইস। তো চলো ওখানে আমরা মাছ ধরা দেখবো আর প্লাস ফুচকা খাবো। আমি আরে ফুচকা খাবো, চলো। তাহলে ফুচকা খাবি তো?
হ্যাঁ, 10।
ক টাকার? 10 টাকার। ও 10 টাকার, আমি 20 টাকার খেয়ে নেবো। চলো।
যারা ওই প্রচুর মাছ কিনছিল ওদেরটা একবার দেখে আসবো।
দেখে আসবো।
ভিডিও হচ্ছে।
একটু ইয়ে করে নি বুঝলি, হালকা ক্লিপস।
বেশ করে তাহলে দাঁড়া, বোট দিয়ে নিই।
দেখো একটু আগে চলে এলে না কাকু, একটু আগে চলে এলে না আজকে?
হুম, এদের জন্য এরা খাবে, টুকটাক করে খাচ্ছে।
মানে এই আচ্ছা এখানে মাছ ধরা চলে তাই তো? হুম হুম।
হ্যাঁ, ওরা ওদের জন্য, তা নাহলে
কদিন ধরে আসে এটা, কিন্তু অনেক দিন ধরে বুঝলি, 2-3 দিন ধরে মানে আসছে।
এরা ওই সপ্তাহে দুদিন বৃহস্পতিবার রবিবার।
আচ্ছা বুঝতে পারছি, তাও তো কথাবার্তা শেখ।
শিকারীরা যত রকম মেডিসিন জানে তো কুকুরবেলা তার থেকে বেশি ওই
হুম, ডবল জানি।
আমাদের ঠিকঠাক ছেলেরা, এই ছেলেরা ঠিকঠাক খাওয়া নেয়, কামড়ায় না।
হ্যাঁ তো আমি আর শুনি এখন ফুচকা আর চুরমুর খেয়ে যাচ্ছি স্কুলের দিকে। চলো যাওয়া যাক স্কুল ধারে এখন খেয়ে। মাছ হচ্ছে মোটামুটি, এখানে হচ্ছে মাছ।